শুভ্র রঙিন আকাশেরও দিন, তোমায় সেই জনতার গল্প শোনায়। অলস দুপুর ক্লান্ত নুপুর স্বপ্ন দেখায় তারায় তারায়, স্বপ্ন দেখি সবুজ নিশান তোমায় নিয়ে জলসা দেখায়। বুঝে গেছি।
আরেকটা
কি জলে ভেজাও তুমি রাগগুলো চোখে, মেঘ ঠোঁটে করে আমায় ভুল আবেগ দিলে, কি জলে ভেজাও তুমি রাগগুলো চোখে, আধো আলোতে মন ছুঁয়েছে অন্ধকার একলা, চোখে চশমা মনে অন্ধ আয়নাতে চোখ ঝল, মিছে মিছি ভয় পাওয়া আবার ভয়, মিছে মিছি ভয় পাওয়া আবার হারিয়ে মেঘটা মনে মনে দৌড়ে হাঁটা আমার ভালো লাগা। তাল খারাপ বেতালা
ওই তালহার এক বেতালা,
মন হইয়াছে উতালা, উদর বরিয়া প্রেমের শরাব খেয়েছি, পাগল হইয়াছি আমি, মাতাল হইয়াছি, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, নবাব আমি সেজে গেছি,
বাংলার নবাব সেজে গেছে, হত নাশে মীরজাফর হয়ে কাঁপে অন্তর।
মীরজাফর এই অন্তর। ওরে লিটন।